Class Carnival 2025 police KG স্কুলে আজকে যে স্কুল পার্টিটা হলো, যে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে বাচ্চারা আরও একটি বছর পার করলো, তার একটি ভিডিও।
কাছে আমাদের একটা আকুতি আবদার ছিল আগামীকাল আমাদের শ্রেণী কার্যক্রম বন্ধ রাখার জন্য, আমরা যেন কালকে ক্যাম্পাসটা গুছিয়ে নিয়ে পরশুদিন থেকে পুরো উদ্যমে আমাদের কাজ শুরু করতে পারি। এখন আমাদের সভাপতি মহোদয় সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। সকলের অবগতির জন্য জানাচ্ছি, আগামীকাল বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। পরশুদিন থেকে যথাবিধি আমরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য পূর্ণাঙ্গ রূপে স্কুলে আসব। কেউ আর স্কুল মিস করব না। আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে চমৎকারভাবে। আমরা ধন্যবাদ জানাই সংশ্লিষ্ট সকলের, আমি নাম নিয়ে কারো বিরক্তির উদ্রেক করতে চাই না এই মুহূর্তে। সংশ্লিষ্ট সকলের প্রতি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন আমার দিবা শাখার ছাত্ররা দিবা শাখার শিক্ষক মণ্ডলীর নেতৃত্বে তত্ত্বাবধানে তারা প্যান্ডেলে অবস্থান করবে। আমার প্রাতঃ শাখার সকল শিক্ষার্থীরা তাদের নিজস্ব শ্রেণীকক্ষে যাবে, সেখানে তারা লাঞ্চ প্যাকেট গ্রহণ করবে। ইতিমধ্যে আমি সেখানে লাঞ্চ পাঠিয়ে দিয়েছি। শিক্ষকদের তত্ত্বাবধানে প্রত্যেক শিক্ষার্থী লাঞ্চ প্যাকেটটা গ্রহণ করে তাদের ক্লাসের কার্যক্রম শেষ হবে এবং তাদের ছুটি হবে। পরক্ষণেই দিবা শাখার শিক্ষার্থীরা তাদের শ্রেণীকক্ষে প্রবেশ করবে। ওরা চলে গেলে সেখানে তাদের লাঞ্চের প্যাকেট গ্রহণ করবে এবং তাদের আভ্যন্তরীণ যে কেক কাটা সেটা সমাপ্তি করব। আমরা সাথে সাথে থাকব। আমি মেহমানবৃন্দের কাছে বিনীত আরজ, আমরা সকলে মিলে, স্যার যেহেতু একমত পোষণ করেছে, আমরা সকলে মিলে চারটা লাঞ্চে ডাল ভাত এখানে খাবো অতিথিবৃন্দকে নিয়ে। আমার যে পরিবেশ, প্রাতিষ্ঠানিক পরিবেশে আমরা বসবো, বসে সেখানে সকলে মিলে চারটা ডাল ভাত খাবো। আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আসছেন সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আমার কক্ষে স্যার যাবেন, অপেক্ষা করবেন, আমরা 5-7 মিনিটের মধ্যে একসাথে বসে এখানে লাঞ্চ করব। সকলের জন্য লাঞ্চের ব্যবস্থা আছে। আমার পুলিশ ভাইয়ের সদস্যরা যারা আজকে আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, আপনাদের জন্য লাঞ্চের ব্যবস্থা আছে। আমার ডেকোরেশন যারা, আমার যারা কর্তৃপক্ষ আমাদের সাথে ছিল, সকলের জন্য লাঞ্চের ব্যবস্থা থাকবে। আমরা একটু সুশৃঙ্খলভাবে গ্রহণ করব। সর্বশেষ অতি চমৎকার আয়োজনের মাধ্যমে আমার শিক্ষার্থীরা, আমার অভিভাবকরা, আমার সহকর্মীবৃন্দ, কর্মচারীরা, সর্বোপরি আমার বিদ্যালয় ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি থেকে শুরু করে আমার অ্যাডজুটেন্ট মহোদয়, কোঅর্ডিনেটর মহোদয় সহ বাকি সকলে মিলে সুন্দর পরামর্শ নির্দেশনার মাধ্যমে আমাদের এমনি একটি সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আমাদের যেখানে যেখানে ঘাটতি আমরা শুধরে নেব, ভালো কিছু আপনাদের জন্য আমরা উৎসর্গ করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
স্কুলের প্রধান শিক্ষকের সমাবর্তন বক্তব্যের মাঝে শেষ হলো আজকের এই সুন্দর মনোমুগ্ধকর অনুষ্ঠান। বাচ্চাদের জীবনের জন্য, ভবিষ্যতের জন্য এরকম অনুষ্ঠান আয়োজন করা অত্যন্ত প্রয়োজন। এগুলো স্মৃতির পাতায় লেখা থাকবে।
পাতায় পাতায়
তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত।
দেবাশিসের নাম।
যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
শেয়ারও করে দিই।